বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীর দেয়াল লিখন মুছে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে নওদা থানার বালিটু গ্রাম পঞ্চায়েতের কামাতপুর এলাকায়। ব্লক কংগ্রেস সভাপতি সুনীল কুমার মণ্ডল ঘটনার কথা জানা মাত্রই নওদা পুলিশ প্রশাসনকে জানায় এবং পরে লিখিত আকারে Election Commission of India office এবং Returning Officer 10 PC, SP Murshidabad, BDO Nowda এবং ওসি নওদাকে জানায়। এই বিষয়ে নওদা ব্লক কংগ্রেস সভাপতি সুনীল কুমার মণ্ডল কি বললেন শুনুন।
আনুমানিক ওই 11:30 থেকে 12টা থেকে 1টা পর্যন্ত আর কি টিএমসির হারমাত বাহিনী এবং সেই সাথে পঞ্চায়েত সমিতির ওদের পঞ্চায়েত সমিতির একজন সদস্য ছিলেন, আর একজন ছিল জিয়ারুল বলে আর কি। তো তার সঙ্গে আরও অনেকে 4-5 জন ছিল, আমরা যেটা দেখলাম আর কি ফুটেজে দেখলাম। তো সেখানে দেখার পরেই আমাদের ওখানকার কর্মীরা আমাদেরকে জানায়। সঙ্গে সঙ্গে আমাদের অধীর চৌধুরী মিটিংয়ে ছিলাম, মিটিং থেকে বেরিয়ে তারপরে আমরা ওইগুলো ফুটেজগুলো দেখার পরেই আমরা আইনত ব্যবস্থা নিয়েছি। এখান থেকে আমাদের অসীম রায় আর কি, উনি আমাদের এই ডিপার্টমেন্টটা দেখছেন আর কি, অধীর চৌধুরী দায়িত্ব দিয়েছেন, জেনারেল সেক্রেটারি মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের। ওনাকে দিয়ে আমরা এসপি, ডিএম থেকে শুরু করে বিডিও সাহেব, ওসি, এইগুলোকেই আমরা ইনফরমেশন জানিয়েছি। সঙ্গে সঙ্গে তার আগে আমরা শোনামাত্র ওসিকে বলেছিলাম যে এরকম একটা ঘটনা ঘটছে, যে আমাদের লেখা দেওয়াল, সেখানে আমাদের অনুমোদন নিয়েই সেখানে আমরা সেই দেওয়াল লিখেছি। অধীর চৌধুরীর, আমাদের কংগ্রেসের আইএনসির আর কি, অধীর চৌধুরীর প্রার্থী আমাদের, তার হাত চিহ্ন এবং নাম লেখা ছিল, সেইগুলো তারা চুন দিয়ে মুছছিল। এবং একটা দেওয়ালে দেখলাম হাত চিহ্ন আছে, সেটাকে সুন্দরভাবে পরিকল্পিতভাবে তারা ফ্লেক্স দিয়ে ওই যে চাইনিজ পেরেকগুলো উঠেছে, পেরেকগুলো সেটে দিয়ে ওই হাতটাকে ঠেকে দিচ্ছে, এরকম আর কি। প্রায় 4-5টা দেওয়ালে ওরা ওই রকম করছিল। সঙ্গে সঙ্গে আমরা ওসিকে বলার পরে ওসি প্রশাসন পাঠিয়েছিল, পাঠিয়ে গিয়ে বলছে, এই তোরা এসব করছিস কেন, এসবগুলো করিস না বলে চলেছিল। তো যাই হোক, আমরা ওই সঙ্গে সঙ্গেই আর কি আমরা যখন ছিলাম, তারপরে সঙ্গে সঙ্গে এসপিকে, আমাদের মোশাররফ সাহেব এসপিকে বলেছিলেন, এসপি আবার প্রশাসনকে বলেছিল, নওদা প্রশাসনকে। তারপরে এইভাবে চলছে আর কি।
এটা কিভাবে দেখছেন?
এটা নোংরামি ছাড়া তো কিছু নয়। 18 সালে ভোট লুট করেছে, এবারও 23 সালেও যেটা হলো, একটা মার্ডার হলো গঙ্গাধারীতে, তারপরে তো মানুষ একটু ভয়ে সন্ত্রস্ত হলো। নওদা এবং মধুপুর সেখানে লুটতরাজ চালালো, সেই খুনের পরেও আর কি তারা এই বুথগুলোকে দখল করে নিতে এককভাবে সব ক্ষমতায় আসলো। ওদের তো এটাই কারবার। তারপর মানুষ তো ওদের চাইছে না, মানুষ তৃণমূলের বিরুদ্ধে রায় দিতে চায়, কিন্তু সেই রায়টা সঠিক হচ্ছে না, গণতান্ত্রিক পদ্ধতিতে হচ্ছে না, এটা আমরা বারবার বলছি। কিন্তু তৃণমূলও বলছে যে গণতান্ত্রিক পদ্ধতি সঠিকভাবে নির্বাচনটা হচ্ছে, নির্বাচন হলে তারা লুটতরাজ করছে কেন? প্রশ্ন আমাদের এইটাই। মানুষ স্বতন্ত্রভাবে তার নিজের ভোট নিজে দেবে, এটা তো বিগত দিনে আজকে স্বাধীনতার পর থেকে এরকম তো হয়নি, এখন কেন হচ্ছে? আমাদের প্রশ্ন এইটাই। তোরা এত উন্নয়ন করছিস, উন্নয়ন করছিস, তাহলে তো মানুষ এমনিই ভোট দিবে। তো মানুষকে এইভাবে, এছাড়াও আর কি দেখছি বিভিন্নভাবে তাদের সেই হারমাদ বাহিনীগুলো এখন বিভিন্নগুলো এখন থেকেই, নির্বাচন এখনও দিই, কিন্তু মানুষকে আমাদেরকে সেখান থেকেই ভয়ভীতি সন্ত্রাস করছে। কংগ্রেস করতে হবে তোদেরকে, তৃণমূল করতে হবে, কেন কংগ্রেস করবি, এরকমভাবে হুমকি দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুনীল কুমার মণ্ডল, নওদা ব্লক কংগ্রেসের সভাপতি।
বিয়ের কেনাকাটা মানে জিএস গার্মেন্টস, আমতলা মিলনতিথি হোটেলের মেন গেটে, নওদা, মুর্শিদাবাদ। এখানে সকল প্রকার রেডিমেড পোশাক, স্যুটিং, শার্টিং এবং বাচ্চাদের যাবতীয় পোশাক পাওয়া যায়। রমজান মাসের স্পেশাল অফার, 9,999 টাকার কেনাকাটায় পাবেন একটি ট্রলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। প্রোপাইটার সাইফুল দফাদার ও পিন্টু খান। Mobile number 8001811483 অথবা
9845907598।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.